আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি ঢাকা থেকে মাস্কাট এয়ারপোর্টের ভাড়াগুলো দেখাবো, অর্থাৎ বাংলাদেশ থেকে ওমানের ভাড়া দেখাবো। তো আমি এপ্রিল মাসের ভাড়াগুলো দেখাচ্ছি। আমি চারটা airlines এর টিকিটের ফেয়ার চেক করে দেখাবো, Salam Air, Oman Air, U S Bangla airlines এবং বিমান বাংলাদেশ airlines. তো প্রথমে আমরা সালাম এয়ারের ভাড়াগুলো দেখব। আপনারা দেখতে পাচ্ছেন এপ্রিলের এক তারিখে ফ্লাইট নেই, দুই তারিখ আছে চৌত্রিশ হাজার টাকা, তিন তারিখ চার তারিখ সেম ভাড়া। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সালাম এয়ারে, তো আপনারা দেখতে পাচ্ছেন পাঁচ তারিখ থেকে সাত তারিখ পর্যন্ত একই ভাড়া চৌত্রিশ হাজার টাকা, আট তারিখ আছে চুয়াল্লিশ হাজার ছয়শো এক টাকা, নয় তারিখ আছে সাঁইত্রিশ হাজার পাঁচশো পঁয়তাল্লিশ টাকা, দশ তারিখ আছে চুয়াল্লিশ হাজার ছয়শো এক টাকা, এগারো তারিখ আছে চৌত্রিশ হাজার টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সালাম এয়ারে, বারো তারিখ আছে চুয়াল্লিশ হাজার ছয়শো এক টাকা, তেরো তারিখ আছে সাঁইত্রিশ হাজার পাঁচশো পঁয়তাল্লিশ টাকা, চোদ্দো তারিখ আছে চৌত্রিশ হাজার টাকা, পনেরো তারিখ আছে চুয়াল্লিশ হাজার ছয়শো এক টাকা, ষোলো তারিখ আছে বিয়াল্লিশ হাজার চারশো চৌত্রিশ টাকা, সতেরো তারিখ আঠারো তারিখ একই ভাড়া বিয়াল্লিশ হাজার চারশো চৌত্রিশ টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সালাম এয়ারে, আপনারা দেখতে পাচ্ছেন উনিশ তারিখ আছে বিয়াল্লিশ হাজার চারশো চৌত্রিশ টাকা, বিশ তারিখেও সেম ভাড়া, এরপর একুশ তারিখেও সেম ভাড়া, বাইশ তেইশ চব্বিশ পঁচিশ একই ভাড়া বিয়াল্লিশ হাজার চারশো চৌত্রিশ টাকা। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি, তো আপনারা দেখতে পাচ্ছেন ছাব্বিশ তারিখ আছে বিয়াল্লিশ হাজার চারশো চৌত্রিশ টাকা, সাতাশ তারিখ আঠাশ তারিখ এভাবে তিরিশ তারিখ পর্যন্ত একই ভাড়া বিয়াল্লিশ হাজার চারশো চৌত্রিশ টাকা। তো এটা ছিল সালাম এয়ারের ভাড়া ঢাকা থেকে মাস্কাট এয়ারপোর্টের ওয়ান ওয়ে টিকিটের ফেয়ার। আমরা যদি ফ্লাইটের সময়টা দেখি, ভোর পাঁচটা পঁয়ত্রিশ মিনিটে ঢাকা এয়ারপোর্ট থেকে ছেড়ে যাবে, এটা সরাসরি যাবে, সময় লাগবে চার ঘন্টা চল্লিশ মিনিট। আপনারা লাইট ক্লাসে কোনো চেক ইন লাগেজ নিতে পারবেন না, পাঁচ কেজির শুধু হ্যান্ড লাগেজ নিতে পারবেন। সেভার ক্লাসেও সেম, ভ্যালু ক্লাসে বিশ কেজির চেক ইন লাগেজ এবং পাঁচ কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। আর ফ্লেক্সি ক্লাসে তিরিশ কেজি চেক ইন লাগেজ এবং পাঁচ কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। তো আপনার ব্যাগেজ অনুযায়ী কিন্তু ভাড়া কম বেশি হবে। তো এটা ছিল সালাম এয়ারের ভাড়া। আমরা যদি এখন ওমান এয়ারের ভাড়াগুলো দেখি, ওমান এয়ারে এপ্রিলের এক তারিখ যে ভাড়া আছে তা হলো ছত্রিশ হাজার দুশো তেত্রিশ টাকা, দুই তারিখে ফ্লাইট নেই, তিন তারিখ আছে ছত্রিশ হাজার দুশো তেত্রিশ টাকা, চার তারিখ ফ্লাইট নেই। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ওমান এয়ারে, তো আমি বাংলাদেশ থেকে ওমানের ওয়ান ওয়ে টিকিটের ফেয়ারগুলো দেখাচ্ছি এপ্রিল মাসের। পাঁচ তারিখ আছে ছত্রিশ হাজার দুশো তেত্রিশ টাকা, ছয় তারিখ ফ্লাইট নেই, সাত তারিখ আছে ছত্রিশ হাজার দুশো তেত্রিশ টাকা, এরপর আট তারিখেও সেম ভাড়া, নয় তারিখ ফ্লাইট নেই, দশ তারিখ আছে চুয়াল্লিশ হাজার দুশো পঁচাশি টাকা, এগারো তারিখ ফ্লাইট নেই। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, বারো তারিখ আছে বিয়াল্লিশ হাজার তিনশো তেত্রিশ টাকা, তেরো তারিখ ফ্লাইট নেই, চোদ্দো তারিখ আছে উনচল্লিশ হাজার একশো একষট্টি টাকা, পনেরো তারিখ আছে চৌত্রিশ হাজার চারশো তিন টাকা, ষোলো তারিখ ফ্লাইট নেই, সতেরো তারিখ আছে বিয়াল্লিশ হাজার তিনশো তেত্রিশ টাকা, আঠারো তারিখ ফ্লাইট নেই। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ওমান এয়ারে, আপনারা দেখতে পাচ্ছেন উনিশ তারিখ আছে চুয়াল্লিশ হাজার দুশো পঁচাশি টাকা, বিশ তারিখ ফ্লাইট নেই, একুশ তারিখ আছে বিয়াল্লিশ হাজার তিনশো তেত্রিশ টাকা, বাইশ তারিখ আছে বত্রিশ হাজার দুশো ষাট টাকা, তেইশ তারিখ ফ্লাইট নেই, চব্বিশ তারিখ আছে বত্রিশ হাজার দুশো ষাট টাকা, পঁচিশ তারিখ ফ্লাইট নেই। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি ওমান এয়ারে, আপনারা দেখতে পাচ্ছেন ছাব্বিশ তারিখ আছে উনচল্লিশ হাজার একশো একষট্টি টাকা, সাতাশ তারিখ ফ্লাইট নেই, আঠাশ তারিখ আছে ছত্রিশ হাজার দুশো তেত্রিশ টাকা, উনত্রিশ তারিখ আছে চৌত্রিশ হাজার চারশো তিন টাকা, তিরিশ তারিখ ফ্লাইট নেই। তো এটা ছিল ওমান এয়ারের ভাড়া। আমরা যদি ফ্লাইটের সময়টা দেখি, বিকাল চারটা পাঁচ মিনিটে ঢাকা এয়ারপোর্ট থেকে ছেড়ে যাবে, এটা সরাসরি যাবে, সময় লাগবে চার ঘন্টা পঞ্চাশ মিনিট। আমরা যদি ওমান এয়ারের ব্যাগেজগুলো দেখি, সুপার সেভার ক্লাসে কোনো চেক ইন লাগেজ নিতে পারবেন না, সাত কেজির শুধু হ্যান্ড লাগেজ নিতে পারবেন। কমফোর্ট ক্লাসে বিশ কেজির সেকেন্ড লাগেজ এবং সাত কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। ফ্লেক্স ক্লাসে তিরিশ কেজি সেকেন্ড লাগেজ এবং সাত কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। তো এটা ছিল ওমান এয়ারের ভাড়া। আমরা যদি এখন ইউএস বাংলার ভাড়াগুলো দেখি, ইউএস বাংলা airlines এ এপ্রিলের এক তারিখ যে ভাড়া আছে তা হলো তেত্রিশ হাজার ছয়শো তিয়াত্তর টাকা, দুই তারিখ আছে চুয়াল্লিশ হাজার ছয়শো চুয়ান্ন টাকা, তিন তারিখ আছে পঞ্চাশ হাজার সাতশো পঞ্চান্ন টাকা। এরপর চার তারিখেও সেম ভাড়া। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা airlines এ, আপনারা দেখতে পাচ্ছেন পাঁচ তারিখ আছে চুয়াল্লিশ হাজার ছয়শো চুয়ান্ন টাকা, ছয় তারিখ আছে পঞ্চাশ হাজার সাতশো পঞ্চান্ন টাকা, সাত তারিখেও সেম ভাড়া, আট তারিখ আছে চুয়াল্লিশ হাজার ছয়শো চুয়ান্ন টাকা, এরপর নয় তারিখ আছে চুয়াল্লিশ হাজার ছয়শো চুয়ান্ন টাকা, দশ তারিখেও সেম ভাড়া, এগারো তারিখ আছে পঞ্চাশ হাজার সাতশো পঞ্চান্ন টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা airlines এ, বারো তারিখ আছে চুয়াল্লিশ হাজার ছয়শো চুয়ান্ন টাকা, তেরো তারিখ আছে পঞ্চাশ হাজার সাতশো পঞ্চান্ন টাকা, চোদ্দো তারিখ আছে চুয়াল্লিশ হাজার ছয়শো চুয়ান্ন টাকা, এরপর পনেরো তারিখেও সেম ভাড়া, ষোলো তারিখ আছে পঞ্চাশ হাজার সাতশো পঞ্চান্ন টাকা, সতেরো তারিখ আছে চুয়াল্লিশ হাজার ছয়শো চুয়ান্ন টাকা, এরপর আঠারো তারিখেও সেম ভাড়া চুয়াল্লিশ হাজার ছয়শো চুয়ান্ন টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা airlines এ, আপনারা দেখতে পাচ্ছেন উনিশ তারিখ আছে চুয়াল্লিশ হাজার ছয়শো চুয়ান্ন টাকা, বিশ তারিখ আছে ছাপ্পান্ন হাজার আটশো পঞ্চান্ন টাকা, একুশ তারিখ আছে আটত্রিশ হাজার পাঁচশো চুয়ান্ন টাকা, বাইশ তারিখ আছে চুয়াল্লিশ হাজার ছয়শো চুয়ান্ন টাকা, তেইশ তারিখ আছে ছাপ্পান্ন হাজার আটশো পঞ্চান্ন টাকা, চব্বিশ তারিখ আছে চুয়াল্লিশ হাজার ছয়শো চুয়ান্ন টাকা, এরপর পঁচিশ তারিখ আছে ছাপ্পান্ন হাজার আটশো পঞ্চান্ন টাকা। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি, ছাব্বিশ তারিখ আছে চুয়াল্লিশ হাজার ছয়শো চুয়ান্ন টাকা, সাতাশ তারিখ আছে ছাপ্পান্ন হাজার আটশো পঞ্চান্ন টাকা, আঠাশ তারিখ আছে আটত্রিশ হাজার পাঁচশো চুয়ান্ন টাকা, উনত্রিশ তারিখ আছে চুয়াল্লিশ হাজার ছয়শো চুয়ান্ন টাকা, তিরিশ তারিখ আছে ছাপ্পান্ন হাজার আটশো পঞ্চান্ন টাকা। তো এটা ছিল ইউএস বাংলা airlines এর ভাড়া। আমরা যদি ফ্লাইটের সময়টা দেখি, রাত নয়টা পঁয়ত্রিশ মিনিটে ঢাকা এয়ারপোর্ট থেকে ছেড়ে যাবে, এটা সরাসরি যাবে, সময় লাগবে পাঁচ ঘন্টা পঁচিশ মিনিট। আমরা যদি ব্যাগেজগুলো দেখি, আপনারা সবগুলো ক্লাসে সাত কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন ইকোনমিক ক্লাসে। আমরা যদি চেক ইন লাগেজ দেখি, যে কোনো এয়ারপোর্টের ভাড়া জানতে কমেন্টস করে জানাবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা থেকে মাস্কাটে বিজনেস ক্লাসে চল্লিশ কেজির সেকেন্ড লাগেজ নিতে পারবেন, ইকোনমিতে বিশ কেজির সেকেন্ড লাগেজ নিতে পারবেন। আর আপনাদের যদি অতিরিক্ত লাগেজ লাগে সেক্ষেত্রে প্রতি কেজিতে পনেরো ডলার করে খরচ হবে। তো এটা ছিল ইউএস বাংলার ভাড়া। আমরা যদি এখন বিমান বাংলাদেশ airlines এর ভাড়াগুলো দেখি, আপনারা দেখতে পাচ্ছেন এপ্রিলের এক তারিখ যে ভাড়া আছে তা হলো চৌত্রিশ হাজার দুশো একাশি টাকা, দুই তারিখ আছে পঁচানব্বই হাজার দুশো একাশি টাকা, এরপর তিন তারিখে ফ্লাইট নেই, চার তারিখ আছে পঁচানব্বই হাজার দুশো একাশি টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি বিমান বাংলাদেশ airlines এ, পাঁচ তারিখ আছে এক লক্ষ সাত হাজার চারশো একাশি টাকা, ছয় তারিখ আছে পঁচানব্বই হাজার দুশো একাশি টাকা, সাত তারিখেও সেম ভাড়া, আট তারিখ আছে এক লক্ষ সাত হাজার চারশো একাশি টাকা, নয় তারিখ আছে চুয়াল্লিশ হাজার ছয়শো একান্ন টাকা, দশ তারিখ ফ্লাইট নেই, এগারো তারিখ আছে এক লক্ষ সাত হাজার চারশো একাশি টাকা।
আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি বিমান বাংলাদেশ airlines এ, তো বিমান বাংলাদেশ airlines এর অনেকগুলো ডেটেই কিন্তু ইকোনমি ক্লাসের টিকিট নেই, যার কারণে ভাড়া অনেক বেশি দেখাচ্ছে বিজনেস ক্লাসে। আপনারা দেখতে পাচ্ছেন বারো তারিখ আছে এক লক্ষ সাত হাজার চারশো একাশি টাকা, তেরো তারিখ আছে চুয়াল্লিশ হাজার ছয়শো একান্ন টাকা, চোদ্দো তারিখ আছে চুয়াল্লিশ হাজার ছয়শো একান্ন টাকা, পনেরো তারিখ আছে এক লক্ষ সাত হাজার চারশো একাশি টাকা, ষোলো তারিখ আছে চুয়াল্লিশ হাজার ছয়শো একান্ন টাকা, সতেরো তারিখ ফ্লাইট নেই, আঠারো তারিখ আছে এক লক্ষ সাত হাজার চারশো একাশি টাকা। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি, উনিশ তারিখ আছে চুয়াল্লিশ হাজার ছয়শো একান্ন টাকা, বিশ তারিখ আছে চুয়াল্লিশ হাজার ছয়শো একান্ন টাকা, এভাবে একুশ বাইশ তেইশ একই ভাড়া চুয়াল্লিশ হাজার ছয়শো একান্ন টাকা, চব্বিশ পঁচিশ ফ্লাইট নেই। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি, আপনারা দেখতে পাচ্ছেন ছাব্বিশ সাতাশ সেম ভাড়া চুয়াল্লিশ হাজার ছয়শো একান্ন টাকা, আঠাশ তারিখ আছে আটত্রিশ হাজার পাঁচশো একান্ন টাকা, উনত্রিশ তারিখ তিরিশ তারিখ একই ভাড়া আটত্রিশ হাজার পাঁচশো একান্ন টাকা। তো আমরা যদি ফ্লাইটের সময়টা দেখি, আপনারা দেখতে পাচ্ছেন সন্ধ্যা সাতটা পঞ্চান্নতে ঢাকা এয়ারপোর্ট থেকে ছেড়ে যাবে। এটা আমরা চট্টগ্রামে ট্রানজিট দেখতে পাচ্ছি, সময় লাগবে ছয় ঘন্টা পঞ্চাশ মিনিট। তো আমরা যদি ডেট চেঞ্জ করে দেখি, এটা সরাসরি যাবে, সময় লাগবে চার ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট, এটা রাত দশটায় যাবে ঢাকা এয়ারপোর্ট থেকে। আমরা যদি আর একটা ডেটে চেক করি, এটাও সরাসরি যাবে, সময় লাগবে পাঁচ ঘন্টা বিশ মিনিট, এটা রাত নয়টা পঁচিশ মিনিটে যাবে। তো আমরা যদি ব্যাগেজগুলো দেখি, আপনারা দেখতে পাচ্ছেন ইকোনমি ক্লাসে সাত কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন, আর বিজনেস ক্লাসে দশ কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। আমরা যদি চেক ইন লাগেজগুলো দেখি, যে কোনো এয়ারপোর্টের ভাড়া জানতে আপনারা কমেন্টস করে জানাবেন। পরবর্তী ভিডিওগুলো আমি আপনাদের কমেন্টসের উপর ভিত্তি করে তৈরি করব। তো আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা থেকে মাস্কাট ইকোনমি ক্লাসে বিশ কেজির চেক ইন লাগেজ নিতে পারবেন, বিজনেস ক্লাসে তিরিশ কেজি চেক ইন লাগেজ নিতে পারবেন, আর ইনফ্যান্টের ক্ষেত্রে দশ কেজির চেক ইন লাগেজ নিতে পারবেন। তো এই ছিল বিমান বাংলাদেশ airlines এর ভাড়া বাংলাদেশ থেকে ওমানে এপ্রিল মাসের। তো এই ছিল আজকের টিকিটের আপডেট। নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।